তোমাদের ভূগোল পরীক্ষা শেষ হলো। আগামীকাল 19শে ফেব্রুয়ারি তোমাদের জীবন বিজ্ঞানের পরীক্ষা। তো এই জীবন বিজ্ঞানের আমি তোমাদের দুটো চিত্র বলে দেবো। দুটো চিত্রের মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু একটা আসবে। তাছাড়াও তোমাদের যদি সময় থাকে বা আঁকতে যদি ভালোবাসো, আরও দুটো বলে দেবো সেই চিত্র। তবে যে দুটি চিত্রর কথা আমি বলবো সেই দুটির মধ্যে কিন্তু একটা কিন্তু অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তার আগে বলে রাখি, যারা আমার এই ভিডিওটি দেখছো, বিশেষ করে যারা মাধ্যমিক দিচ্ছ, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। দেখো, জীবন বিজ্ঞানের আমি প্রথমত দুটো চিত্র দিচ্ছি, দুটোর মধ্যে কিন্তু আসার সম্ভাবনা একদম প্রবল প্রবল প্রবল। তাহলে কোন দুটি চিত্র তোমাদের করতে হবে সেই দুটি চিত্রই কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। তবে তার আগে জেনে রাখা দরকার, এই চিত্রটি তোমাদের বিভাগ ঘ, হ্যাঁ, 4 নম্বর দাগের একে থাকে। তো এখানে চিত্র কিন্তু দেওয়া থাকে, যে কোনো একটা চিত্র তোমাদের আঁকতে হয়। চিত্রের পেছনে আঁকার জন্য তোমাদের ধরো 2-3 নম্বর থাকে, আর চিত্রটা পয়েন্টিং করার জন্য যে সমস্ত পয়েন্টিংগুলো করতে বলবে তার জন্য কিন্তু 2 নম্বর থাকে, অর্থাৎ আঁকার জন্য 2 এবং চিত্র পয়েন্টিংয়ের জন্য সরি চিত্র আঁকার জন্য 3 এবং পয়েন্টিং করার জন্য 2, সুতরাং 5 নাম্বার তোমাদের কিন্তু এই চিত্রের পেছনে থাকে। তাহলে দেখো, প্রথম যে চিত্রটি করবে একদম মানে কি বলবো, মানে কমন পাবেই। দুটো চিত্র বলে দিচ্ছি, দুটো চিত্রের মধ্যে একটা চিত্র অবশ্যই কমন পাবে। যেমন প্রথম যে চিত্রটি বলছি সেটা হচ্ছে মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদ একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। হয়তো সেখানে কতগুলো পয়েন্ট বলে দেবে, সেই অংশগুলো কিন্তু তোমাদের কি করতে হবে, চিহ্নিত করতে হবে। তাহলে এই যে মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের যে চিত্র, কি কি পয়েন্ট থাকতে পারে বা কোন কোন পয়েন্টগুলো করলে পরে তোমার এর মধ্যে থেকে কমন পাবে, সেটা হচ্ছে রেটিনা, পীতবিন্দু, কর্নিয়া, করয়েড, তারারন্ধ্র, অন্ধবিন্দু, iris, aqueous humour, lens, pupil. এই যে কতগুলো তোমাদের পয়েন্টিং বলে দিলাম, এই পয়েন্টিংগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। যদি তোমাদের আরও যদি মানে করতে পারো পয়েন্টিং, তাহলে আরও উত্তম কথা। কিন্তু এই মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের যে চিত্রটি, এটি কিন্তু আসার প্রবল সম্ভাবনা। এর সঙ্গে কিন্তু আমি আরেকটা দিচ্ছি, মানে আমি বলেছিলাম দুটো, আরেকটা হচ্ছে একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এবার ধরো এখানে কি কি পয়েন্ট থাকতে পারে, গ্রাহক, সেন্সরি নিউরন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, চেষ্টীয় স্নায়ু, কারক, আমি যেগুলো বললাম এগুলো মেন মেন। তাছাড়াও তোমরা যদি এই চিত্র থেকে যদি আরও কিছু পয়েন্ট যদি এক্সট্রা করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো। তাহলে তোমাদের দুটো চিত্র দিলাম, দুটোর মধ্যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো একটা চিত্র তোমরা কমন পাবে। আবার বলছি, মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদ একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। আর কোন কোন অংশগুলো বললাম সেগুলো বলেই দিয়েছি। আরেকটা চিত্র হচ্ছে একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করে, হ্যাঁ, চিত্র অঙ্কন করো। এই দুটির মধ্যে একটা আসবেই, তোমরা দুটোই কিন্তু প্র্যাকটিস করো। যদি তোমরা আঁকতে ভালোবাসো, যদি তোমাদের হাতে যদি সময় থাকে, তাহলে আরও দুটি মানে বলে দিচ্ছি, সেই দুটো চিত্র কিন্তু তোমরা অঙ্কন করবে। যদিও যে দুটি বলে দিলাম এই দুটির মধ্যে একটা পাবে, তবুও যদি তোমাদের হাতে সময় থাকে বা আঁকা যদি তোমরা যদি ভালোবাসো, তাহলে এই দুটি চিত্র কিন্তু অবশ্যই করে নিও। যে এক্সট্রা দুটো দিচ্ছি, একটা হচ্ছে উদ্ভিদ কোষের অ্যানাফেজ দশার চিত্র, আর একটা হচ্ছে প্রাণীর মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশা। এই দুটি চিত্র লাস্টে দিলাম এক্সট্রা হিসাবে, এই দুটো চিত্র করে নিও। কিন্তু বারবার বলছি, প্রথম দুটো যে চিত্র বললাম, মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদ এই চিত্রটি, আর একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করো এই চিত্রটি, এই দুটোর মধ্যে করে যাও, একটা কমন পাবে। আর যদি আঁকতে ভালোবাসো, সময় যদি থাকো, তাহলে লাস্টে যে দুটি বলে দিলাম এই দুটিও করে যেও, তবে প্রথম দুটির মধ্যে একটা কমন পেয়ে যাবে। যাই হোক, এই বলে আমি আমার ভিডিওটি আপাতত এখানে শেষ করব। তার আগে বলে রাখি যে আমার ভিডিওটি যদি একটুকু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা প্রত্যেকটা সাবজেক্টে ভালো হোক, বেশি বেশি করে নাম্বার পাও, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।